আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য অনেকদিন পরে লাইভে চলে এলাম। তো সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছি। শাড়িগুলো আপনারা দেখেন যে এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি। এত সুন্দর এই শাড়িগুলা, মানে একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন পাইকারি প্রাইস। দেখেন কাপড়গুলো এত সফট হবে যে বলার বাইরে। দারুণ এই শাড়িগুলা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। তো আজকে অফারটা কিন্তু আসলে ঝাঁকানাকা একটা অফার থাকতেছে, সেটা হলো নয়শো টাকা থেকে শুরু করে এক হাজার, বারোশো, পনেরোশো টাকার শাড়িগুলো আমরা দেখাবো। তো আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন সুন্দর একটা শাড়ি নিয়ে চলে আসলাম মাত্র নয়শো টাকায়, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একেবারে হোলসেল প্রাইস। তো এই একটা শাড়ি দেখেন, এটাও অনেক সুন্দর। খুলে খুলে দাও আরিফ, খুলে খুলে দাও। এই একটা শাড়ি দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি, এটা হলো অ্যাশ কালারের ভিতরে। তো দারুণ এই শাড়িটা আমার কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র নয়শো টাকা। তো নয়শো টাকায় কিন্তু আমরা ঝাঁকানাকা শাড়ির অফার দিচ্ছি। দেখেন আঁচলটাও টার্সেল করা আছে, সুন্দর সফট এই শাড়িগুলা মাত্র নয়শো টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। একেবারে ফার্স্ট ক্লাস একটা শাড়ি। শাড়ির গেটআপগুলো দেখেন যে এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে হয়, কিভাবে এত কমে হয়। দারুণ এই শাড়িগুলা মাত্র নয়শো টাকায়। দেখেন এই যে শাড়িটা, এটা হলো তানামানা শাড়ির কপি করা আর কি। অরিজিনাল তানামানা শাড়ি একটা কিনতে গেলে পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগবে, কিন্তু ওইটার কপি করা মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো স্থান পরিবর্তন হলে কিন্তু এই শাড়িগুলাই অনেক টাকা দাম বেশি লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম। স্থান পরিবর্তন হলে এগুলা শাড়ি একটা যদি কিনতে যান মিনিমাম আঠারোশো, দুই হাজার, পঁচিশশো টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম। দেখেন সুন্দর নাইস একটা শাড়ি, স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, আর ঢাকার ভিতর হলে আগে কোনো পেমেন্ট করতে হবে না, শুধু অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিবেন। দারুণ একটা শাড়ি দেখেন সেলফ কাজের উপরে মাত্র নয়শো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কি সুন্দর শাড়ি, কি সুন্দর এই শাড়িটা, একেবারে মন ভরে যাবে এত সুন্দর শাড়িটা। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, দারুণ এক্সক্লুসিভ এই শাড়িটা। দেখেন যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে দেওয়া হচ্ছে বিয়ে বাজারে, একেবারে অফার প্রাইসে মাত্র নয়শো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন একেবারে অফার প্রাইস মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। এবার এক হাজার টাকাটা দাও, সিরিয়াল মেনটেন করো, এই যেটা দাও। তো এরপরে আমরা দেখাবো এক হাজার টাকার কালেকশনগুলা, কারণ অনেকের এক এক রকমের বাজেট থাকতে পারে, তো সেই জন্য আমরা বিভিন্ন বাজেটের শাড়িগুলো আপনাদের আমরা দেখাবো। তো আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন এই যে শাড়িটা, কি সুন্দর শাড়ি, কি যে সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায় ঝাঁকানাকা একটা অফারে। তো যারা ঝাঁকানাকা অফারে শাড়িগুলো নিতে চান ব্লাউজ পিস সহ, তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। সুন্দর এক্সক্লুসিভ মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলা মাত্র এক হাজার টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। যেহেতু ভিডিওটা আমি একটু লং করে দিচ্ছি এই জন্য একটু দ্রুত দেখাচ্ছি, কিছু মনে করবেন না, যখন বলবেন আমরা প্রয়োজনে ছবি তুলে দিব কাছ থেকে। দেখেন সুন্দর আকর্ষণীয় এই শাড়িটা আমার কাছে আসলে পাবেন মাত্র এক হাজার টাকা। একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। দারুণ একটা শাড়ি। আর এটা আঁচলটা দেখেন কি যে সুন্দর। তো স্থান পরিবর্তন হলে এই শাড়িগুলোর দাম কিন্তু অনেক বেশি লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, একেবারে হোলসেল দামে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে মাত্র নয়শো টাকায় ফাটাফাটি একটা শাড়ি। মানে কি যে সুন্দর কাপড়টা এবং একেবারে সফট কন্ডিশনের। যারা এত সুন্দর শাড়িটা নিতে চান তারা চলে আসবেন আমাদের কাছে ইনশাল্লাহ। দেখেন সুন্দর সুন্দর এই শাড়িগুলি মাত্র এক হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র এক হাজার টাকা। ওই যে পাড়া লাগছে, দেখেন দারুণ এই শাড়িটা মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর ডিজাইনটা, পার্পেল কালার, এটা আঁচলের ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত সুন্দর পার্পেল একটা শাড়ি, মানে মনটা ভরে যাবে এত সুন্দর শাড়ি, মাত্র এক হাজার টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের শপে। তো দেখেন এই একটা ডিজাইন, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট ওয়াও। তো যারা নিবেন ঝটপট চলে আসবেন নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। কি যে সুন্দর শাড়িগুলা, কি যে সুন্দর এই শাড়িগুলা দেখেন, মাত্র অবাক করা প্রাইসে আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে, মাত্র মাত্র বারোশো টাকায়, মাত্র মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি সুন্দর শাড়ি, মানে আমি চ্যালেঞ্জ করে বলবো যে এত সুন্দর পিওর কোয়ালিটির এই শাড়িগুলা বারোশো টাকা কেউ দিতে পারবে না, কোথাও আপনারা পাবেন না বারোশো টাকা এত সুন্দর শাড়িগুলা। তো যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে এবং আমাদের চ্যানেলটা আপনারা বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন যারা নিতে চান বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে এত সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসগুলো আপনারা পাবেন যে আসলে দোকানে না আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আমরা কি দিচ্ছি। দেখেন এই একটা শাড়ি একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে পাবেন। এই যে এটা আঁচল, এটা বডিটা, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এখন বাজারে ইক্কাট শাড়ির প্রচুর চাহিদা, তো আপনাদের জন্য আমরা ইক্কাটের কিছু কালেকশন নিয়ে আসছি এবং এটারও আমরা একটা ধামাকা অফার দিচ্ছি যে আসলে দেখেন কি সুন্দর শাড়িটা, এটা বডিটা দেখেন, আর এই যে এটা হলো আঁচলটা, আঁচলটা কিন্তু অসম্ভব সুন্দর একটা আঁচল। আর এটা যাবে কুচিতে, কুচিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কুচি। তো এই স্টাইলিশ এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে অনায়াসে আপনারা নিয়ে নিতে পারেন মাত্র বারোশো টাকায়। স্টাইলিশ এই শাড়িগুলা মাত্র অনায়াসে নিতে পারেন বারোশো টাকায় আমাদের কাছে। তো এই জন্য বলি যে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের একটু সহযোগিতা করবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন শাড়িটা কি সুন্দর একটা শাড়ি, যে পরবে একেবারে আলহামদুলিল্লাহ ফুটে থাকবে আশা করি। এবং আমাদের প্রোডাক্ট ভালো লাগার সাথে সাথে যদি ভালো লাগে নেওয়ার পরে অবশ্যই আপনারা একটা ভালো রিভিউ দিয়ে দিবেন। দেখেন কি সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র বারোশো টাকা। এত সফট কোয়ালিটির ইক্কাট শাড়ি কোথাও আপনারা পাবেন না। মানে শাড়িগুলো আসলে একেবারে ব্যতিক্রম ডিজাইন, এগুলা শাড়ি কিন্তু অ্যাভেলেবেল না, একেবারে ব্যতিক্রম একটা ডিজাইন করা আছে। এটা আঁচল, এটা বডিটা, মাথা নষ্ট, টাকা লাগবে মাত্র বারোশো। সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আমরা কিন্তু সবসময় নিত্য নতুন কালেকশনগুলো নিয়ে আসছি। তো আমাদের সঙ্গে থাকলে কি হবে যে আমরা আমাদের কাছে প্রচুর কালেকশন পাবেন, আমরা প্রচুর লাইভ করে থাকি বিভিন্ন রকমের প্রোডাক্ট নিয়ে। তো ইনশাল্লাহ চলে আসবেন। থ্রি পিসও কিন্তু আমাদের কাছে প্রচুর ভালো ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। দেখেন কি যে সুন্দর ডিজাইন, মন করা ডিজাইন। দেখেন যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করতে পারেন গিফটের জন্য এই শাড়িগুলা। গিফটের জন্য এই শাড়িগুলা যারা আসতে পারবেন না তারা অনলাইনে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দারুণ এক্সক্লুসিভ এই শাড়িগুলা মাত্র বারোশো টাকায় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
দেখেন এই যে এই শাড়িটা কি যে সুন্দর শাড়ি, মাত্র বারোশো টাকায় আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন দারুণ কোয়ালিটির এই শাড়িগুলি। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন, দারুণ কোয়ালিটির এই শাড়িগুলি আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই শাড়িটা, যেটা আঁচল, এটা হলো বডিটা, একেবারে মন ভরে যাবে এই শাড়িগুলা দেখলে। মাত্র বারোশো টাকা। দেখেন বারোশো টাকায় আমরা দিচ্ছি চমক করা একটা শাড়ি, চমক করা। দেখেন এটা কালারটা কি, মনটা ভরে যাবে যে এত সুন্দর কালার আর এত সুন্দর শাড়ি কিভাবে বারোশো টাকায় হয়। দেখেন এই যে শাড়িটা কিভাবে বারোশো টাকায় হয় এই শাড়িগুলা দেখেন, মন ভরে যাবে আলহামদুলিল্লাহ। এবং শাড়ির কোয়ালিটি ভালো হলে আমাদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, জানি আপনাদের আমরা সেবা করতে পারি আর প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনগুলো আপনাদের জানিয়ে আমরা দেখাইতে পারি। দেখেন কি সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র বারোশো টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসুন নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে আমাদের শপে আসলে বিভিন্ন ক্যাটাগরির শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই একটা ডিজাইন দেখেন, এইটাও বারোশো, আজকে থেকে অফার। তন্তুর শাড়ি বারোশো টাকা, এই শাড়িটা আজকে থেকে অফার, তন্তুর শাড়ি বারোশো, মানে অবাক করা প্রাইস। যারা নিবেন ঝটপট চলে আসবেন, বারোশো টাকায় বিয়ে বাজারে তন্তুর শাড়ির ঝাঁকানাকা অফার। এই একটা কালেকশন দেখেন, ওরে আল্লাহ রে, আজকে ফাটায় ফেলাইবো ইনশাল্লাহ বিয়ে বাজারে। কালকে থেকে বিয়ে বাজারে শাড়ির মেলা চলবে। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ দারুণ এই শাড়িগুলি, দারুণ দারুণ এই শাড়িগুলা ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে এই শাড়িটা মিনাকারি ডিজাইন, একেবারে আনকমন চমক করা মিনাকারি ডিজাইন করা আছে। তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। একেবারে হোলসেল দামে, পাইকারি দামে এই শাড়িগুলা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন ঝাঁকানাকা একটা শাড়ি মাত্র বারোশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন। দেখেন এই যে এই একটা শাড়ি, কি যে সুন্দর একটা শাড়ি, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, একেবারে অফার প্রাইস।
এগুলা অন্য জায়গায় কিনতে যাবেন আঠারোশো, দুই হাজার, পঁচিশশোর নিচে এই শাড়ি কোথাও পাবেন না। ইনশাল্লাহ কালকে থেকে শাড়িগুলো শেষও হয়ে যাবে। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর দারুণ এই শাড়িগুলা দেখেন, সুন্দর এই দারুণ শাড়িগুলা মাত্র বারোশো টাকা, একেবারে অফার প্রাইস। যারা নিবেন দ্রুত ঝটপট অর্ডার করে ফেলুন, একেবারে ফাটাফাটি এই শাড়িগুলা। যারা নিবেন দ্রুত ঝটপট অর্ডার করে ফেলুন, ফাটাফাটি এই শাড়িগুলা। দেখেন এটা আঁচলের ডিজাইন, এটা বডির ডিজাইনটা একেবারে মাথা নষ্ট, টাকা লাগবে মাত্র বারোশো। তো ইনশাল্লাহ অনেক কালেকশন আছে, আগামী আবার আমরা ভিডিও দেব, আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।